আরে রাখ না রে বাবা, দিব দিব, তোদের থেকে খাওয়ারবো, তোদেরকে, তোদের জন্যই তো আনছি খাবার, তোদের জন্যই তো আনছি, আর কে খাবে? তোরাই তো খাবি না, সমস্যা নাই, খা, নে নে খা। আমার দর্শক দেখবো তোদেরকে, আমার দর্শক দেখবো তোদেরকে, তোরা খা, খায়া আমার দর্শকের জন্য দোয়া করবে। আর দর্শক আপনাদেরকে আমার কাছে বিনীত অনুরোধ, আপনারা আমার এই কবুতরগুলা দোয়া করবেন কবুতরের জন্য। আমার এই কবুতরগুলা অসুস্থ আছেন, আমি এখন আমাদের কবুতরকে কবুতরকে আমি ওষুধ খাওয়িয়ে আমি এখন সুস্থ বানাইছি। অনেকগুলা অসুস্থ আছিল, যাই হোক আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক, সব আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ আমার কবুতরকে সুস্থ বানিয়েছে। আপনাদেরকে আমার কবুতরের জন্য দোয়া।